This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
আর এদিকে নির্বাচনী প্রচারে গিয়ে গ্রামবাসীদের সঙ্গে বচসায় জড়ালেন তৃণমূল বিধায়ক, সেই ছবি আপনাদের দেখাবো। জয়নগরের হালদারপাড়া রবিবার প্রচারে যান তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। তৃণমূল প্রার্থীকে সামনে পেয়ে পানীয় জল, রাস্তার আলো সহ একাধিক সমস্যার কথা তুলে ধরেন গ্রামবাসীরা। অভাব অভিযোগের কথা শুনেই এলাকাবাসীর সঙ্গে বচসায় জড়ান স্থানীয় বিধায়ক বিশ্বনাথ দাস। পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠলে উত্তেজিত জনতাকে শান্ত করে বিধায়কের সঙ্গে থাকা পুলিশ কর্মীরা। গত দশ বছরে এলাকার কোনো উন্নয়ন হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল।
আমাদের এখানে মানে অসুবিধা হচ্ছে গিয়ে জল আর হচ্ছে গিয়ে লাইট, এই দুটো হলেই আমাদের সুবিধা হয়। এমনি তো কোনো কাজ আমাদের এখানে হয়নি। হুম এই
কেন? তারপর কি মানে এমপি কাছে কি বলতে গেলেন? এমপি কি বললেন?
তো ওই তো এমপি বললো হচ্ছে হবে।
তো এটা তো একটা পরিবেশের কারণেই এই অবস্থা, উষ্ণায়নের কারণে মানুষ জল চাইছে। আমরা ইতিপূর্বেই আমরা এই ইলেকশন যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট, এখনই পানীয় জলের জন্য যারা আমাদের বলছে আমরা তো টিউবওয়েল বা সাবমার্সিবল এরকম কিছু মানে ইনস্টল করে দিতে পারবো না, তবে আগামী দিনে বলেছি আমি নিশ্চয়ই নির্বাচিত হব, তারা আসবে, তাদের দাবি দাবা নিয়ে আমরা নিশ্চয়ই আমরা তাদের মান্যতা দেব, সম্মান দেব।
মালদা দক্ষিণে কংগ্রেস প্রার্থী ঈশা খাঁ চৌধুরীর সমর্থনে সভা মল্লিকার্জুন খাড়গে।
तो इसीलिए मुझे जाना पड़ता है। वो गया वहां पर राज्यसभा मेंबर बना। ऐसे बहुत उदाहरण है। मैं समय की कमी होने से मैं ज्यादा बात नहीं करता। हमारे पास जो भ्रष्ट लोग थे, बाबा तुम उनको क्यों लिए? मैं पूछता हूं, तुम्हारे पास आते ही क्लीन हो गए, अच्छे हो गए, हरिश्चंद्र के बेटे हो गए वो। यहां तक कि नहीं, मोदी जी ये कहते हैं हमारे पास जो लोग आए, या शाह शाह के परसों इंटरव्यू में, हमारे पास जो लोग आए हैं उधर जो भ्रष्ट है वो है, जो कलंकित है, उनको हम एक एक करके देखेंगे। उसके बाद अगर वो कलंकित है सही तो उसको निकाल देंगे।
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.